আসসালামু আলাইকুম, আমি শ্রাবণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ও ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। জিন সম্পর্কে ইসলামী বিশ্বাস। সৃষ্টি: জিনকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। সূরা আর রহমান আয়াত এক পাঁচ। প্রকারভেদ: ভালো ও মন্দ দুই ধরনের জিন রয়েছে। মন্দ জিনকে শয়তান বলা হয়। অদৃশ্য সত্তা: জিনেরা সাধারণত মানুষের চোখে দেখা যায় না, তবে তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। ক্ষমতা: জিনেরা মানুষের মতো স্বাধীন, তাদের ইচ্ছাশক্তি রয়েছে এবং তারা ভালো বা মন্দ কাজ করতে পারে। কিছু জিনের অতিপ্রাকৃত ক্ষমতা রয়েছে, যেমন দ্রুত চলাফেরা বা দূরবর্তী স্থান থেকে খবর আনা। ভয়ঙ্কর জিন নিয়ে গল্প। বিভিন্ন লোককাহিনীতে জিনের ভয়ঙ্কর দিক সম্পর্কে প্রচলিত কাহিনী শোনা যায়। জিনের আসর: মনে করা হয় মন্দ জিনরা মানুষের উপর প্রভাব ফেলতে পারে, যেমন শারীরিক অসুস্থতা বা মানসিক কষ্ট তৈরি করা। পরিত্যক্ত স্থান: অনেক সময় বলা হয় নির্জন জায়গা বা অন্ধকারে জিনদের উপস্থিতি থাকে। কালো ছায়া: কিছু মানুষের অভিজ্ঞতায় কালো ছায়া দেখা বা অদ্ভুত আওয়াজ শোনা জিনের কাজ বলে মনে করা হয়। জিন থেকে রক্ষা পেতে উপায় ইসলামী দৃষ্টিকোণ থেকে: আয়াতুল কুরসি পাঠ করা, সূরা ফালাক এবং সূরা নাস পড়া, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।